ভাই সৌরভ, কেমন আছিস বল?
ভালো আছি।
হঠাৎ করে আসলাম তোর কাছে, বুঝলি। আচ্ছা, তুই এখানে শুয়ে আছিস কেন বল?
এই ক্ষেত দেখতেছি, এই গরু ঢুকে ক্ষেতের মধ্যে না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কি কি চাষ করছিস ভাই একটু দেখাতে পারবি?
আমি চলো দেখাই,
আমি তোর পিছন পিছন যাচ্ছি বুঝলি।
আসো আসো
এ কি করে যাবো রে ভাই?
আসো, এই জায়গা।
হ্যাঁ তুই আগে, আমি আসতেছি, চল।
আচ্ছা আসো।
কি কি চাষ করছিস সেটা বল আগে।
আমি ঝিঙা, এই ধুন্দুল, কুমড়ো, চাল কুমড়ো।
ঝিঙা এবং ধুন্দুল, তারপরে চাল কুমড়ো। এই ঝিঙাগুলো কি তোর নাকি ক্ষেতটা?
হ্যাঁ,
এটা তো শুধু ফলন মাত্র শুরু হয়েছে মনে হয়।
এটা মাত্র শুরু হয়েছে, কিছুদিন হলো।
ও, আর পটল দেখতে পাচ্ছি, এই যে
এখনো গাছ ছোট ছোট না, বয়স হয় নাই বেশি। হ্যাঁ, এই যে পটল আছে,
এই পটল তো তুলে যাবে মনে হচ্ছে রে।
এটা এখন তোলা যাবে, মানে তাও বিক্রি করে নিয়ে যায়।
হ্যাঁ,
আজকে এখন আছে।
মানে সদ্য শুরু হয়েছে নাকি তোর চাষগুলো, তাই না?
হ্যাঁ, পটল আর অনেক দিন হয়েছে
আচ্ছা, এই গেল বছর তো ভাই এখানে মানে পটল ছিল না তোদের, না?
না, গত বছর এটা ঝিঙা ছিল।
ঝিঙা ছিল।
হ্যাঁ,
আর কি কি চাষ আছে দেখা একটু।
চলো আসো এদিক দিয়ে।
হ্যাঁ আচ্ছা ভাই, ওখানে চাল কুমড়া দেখতে পাচ্ছি যে, এই যে এটা কি বাড়ি খাওয়ার জন্য না বিক্রির জন্য?
এই যে চাল কুমড়া, এটা ছোট, এটা খাওয়ার জন্য কাটছি।
খাওয়ার জন্য না?
হ্যাঁ, এই যে এটা ছোট, এই দিক দিয়ে আসো, এদিক দিয়ে আরো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই যে হইতেছে যেরকম, এই যে দেখো, এই যে হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তুই এই
এটা খাওয়ার জন্য কাটছি না, এটা কুমড়োটা।
হ্যাঁ, আর এখানে তো অনেকগুলো হচ্ছে, এই যে এই যে এই যে এখানে ছোট, এই যে।
এই যে একটা, এই যে বিচুন রাখতে হয় না, বীজের জন্য রাখতে হয়, কেননা সামনের বছর আবার লাগাইতে লাগবে কত, তার জন্য রাখছি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুই তো নদী চরের মধ্যে চাষ করে যাচ্ছিস কেন রে ভাই?
এই নদীর চরে না না, জমি আছে, এটাও আমাদের এই জমি।
বাড়িতে কি জমি নাই নাকি? হ্যাঁ আচ্ছা,
আগে নদীর মধ্যে এসে হয়েছিল, বন্যা হয়েছিল, বন্যায় ভেঙে নিয়ে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ভেঙে নিয়ে যাওয়ার পরে এখন আবার এরকম জায়গা হয়েছে, মানে আবাদ করার মতন, তার জন্য আমরা কৃষিকাজ করতেছি আবার এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আর এই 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 ক্ষেতটা কার, তোরই না?
এটাও আমারই।
চল একটু দেখি নাকি, আসছি যেহেতু একটু দেখে যাই বুঝলি।
চলো, এই যে ওই যে শীতলাউ,
ও, শীতলাউ মানে রোপণ শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা হয়ে গেছে।
আর এই যে এখানে তো শীতলাউ দেখা যাচ্ছে, এই যে
শীতলাউ আছে, সিম আছে,
সিম তো মোটামুটি হয়ে গেছে এই যে।
এই যে এদিক দিয়েও আছে, এই যে উঠে বসছে
ও আচ্ছা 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 আচ্ছা, তুই তোর তো সেই বুদ্ধি আছে রে।
ঘড়ির মধ্যে।
আর কষ্টও তো সেই না, কষ্টও তো সেই।
এই একটার পরে একটা করতে না। হ্যাঁ, কষ্ট প্রচুর।
আচ্ছা ভাই, তো রাত্রে থাকিস কিনা তোরা এখানে?
না, রাত্রে থাকি না, রাত না, কোনো অসুবিধা হয় না।
কেন রাত্রে না থাকলে কোনো অসুবিধা হয় না? আচ্ছা, এই মোটামুটি ঝিঙা ক্ষেত যেটা দেখলাম, বিশাল বড় এলাকা, মোটামুটি কয়দিন নাগাদ এখান থেকে তুই একটা ভালো পরিমাণে বিক্রি করতে পারবি?
হ্যাঁ,
মোটামুটি কতদিন লাগবে?
এটা 2 মাস হইলে ফলনটা এখনো মনে করো যে নতুন না চালু হয়েছে, মানে এখনো এত করে উঠে নাই, 10 কেজি 8 কেজি এরকম উঠে, তাও দাম এখন 25 টাকা 26 টাকা আছে পাইকারি রেট।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এখন মানে আর কি 2 মাস লাগান বিক্রি করা যাবে।
এখনও তো অনেকগুলো জায়গা আছে জানলার মধ্যে এখনও ভরাট হয়নি, তাই না?
হ্যাঁ, এইখানে এখনো ভরে নাই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যেমন আজকে বিক্রি করলো নিয়ে যায় 10 কেজি।
10 কেজি ঝিঙা।
হ্যাঁ, যেহেতু ফলন নতুন হয়েছে, এটা নতুন হইতেছে, তার জন্য একটু কম উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এখন আরো মানে আর কি দিন যাবে আর বাড়বে। এই যেমন সার দিলাম, এই যে দেখো সার দিলাম কালকে।
দিন যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
এই সারটা কমসে কম এক সপ্তাহ টাইম লাগবে এটা সারটা গাছটাতে ধরতে, তারপরে ফলনটা আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু আগাই নাকি ভাই, তোর বাগানটা দেখি, খুব ভালো লাগতেছে আমার, বুঝছিস?
চলো আসো।
মানে তুই এই বয়সের মধ্যে এই ধরনের চাষবাস করে যাচ্ছিস। আচ্ছা, তুই একাই করছিস না তোর বাবা, দাদা, ভাই একসঙ্গে সবাই মিলে?
এই দাদা ভাই সবাই একা তো আর করা যায় না, না একা কি করা যায়, একা করা যায় না, তার জন্য এই সবাই মিলে করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এটা হচ্ছে কি বলে বাঙ্গি গাছ, বাঙ্গি, এটা তরমুজের মতো হয়, তরমুজ ওয়াটারমেলনের মতন।
ওইটা কি রে? ওই বাঙি ফল। হ্যাঁ জানি তো, বাঙি ফল আমি খাইছি তো। এগুলো মূলত নদী চরেই চাষ হয়, আগে লোকালেও চাষ হতো।
ওইদিকে আবার ফলন আছে, আসো ফলনটা দেখা যায়।
বাঙি ফল আছে?
হ্যাঁ,
কোথায় বাঙি ফল আছে দেখি তো। ও এই যে, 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গায় তিনটা বাঙি ফল।
এই যে বাঙ্গি ফলটা, এই যে এক জায়গায় তিনটা,
এটা তো এখনো আরো অনেক বড় হবে, তাই না?
এখনো বড় হবে, এখন ছোট না, গাছই ছোট মোটো, বেশি বড় হয় নাই।
কয়টা গাছ লাগাইছিস এভাবে?
এইভাবে আছে 20-25টা গাছ হবে আর কি।